শ্যামনগর সেন্ট অগাস্টাইন ডে স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র পথিকৃৎ দাস, বয়স বারো বছর, বিগত দুই বছর ধরে শ্যামনগর চব্বিশ নম্বর রেলগেটের কাছে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে কম্পিউটার শিক্ষা নিচ্ছিল। গত চোদ্দই নভেম্বর ওই প্রশিক্ষণ কেন্দ্রে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক সুসময় বন্দ্যোপাধ্যায় তাকে আঘাত করে। সেই আঘাত তার চোখে লাগে। এরপর সে বাড়িতে এলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে অপারেশনের পরামর্শ দেওয়া হয়। সঙ্গে সঙ্গে তাকে ব্যাঙ্গালোরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে সেখানে অস্ত্রোপচার করলেও দৃষ্টি ফেরার ব্যাপারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই বিষয়ে গতকাল অর্থাৎ সোমবার জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ছাত্রের পিসি নিবেদিতা মোদক। তার অভিযোগের ভিত্তিতে জগদ্দল থানার পুলিশ অভিযুক্ত সুসময় বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করেছে।
সন্ধ্যা পাঁচটার সময় কম্পিউটার সেন্টার ডাটা মিডিয়ায় পড়তে যায়। সেখানে পড়তে যায়, যখন লাস্টে পড়া হয়ে যায় তখন, হ্যাঁ, তখন তখন স্যারকে খাতা দেখাতে থাকেন।
মানে কম্পিউটার প্রশিক্ষণ।
তখন ও দাঁড়িয়েছিলেন স্যারের পাশেই। তখন ওই স্যারের হাতে একটা পেন, ইভেন একটা খা ডায়েরি ছিল, সেই খাতা ডায়েরি দিয়ে স্যার স্যার ওনার ওর চোখের মধ্যে জোর জোর মানে ছুঁড়ে মারে, বিট করে আর কি, এরম করে ডান হাত দিয়ে এরম করে বা বা চোখটার ডান চোখটার মধ্যে বিট করে, বা চোখটা তখনই ফেটে ভেতর থেকে জেলি বেরিয়ে যায়, ওর কর্নিয়া ফেটে যায় আর রেটিনা ইয়ে হয়ে যায়, ওর বা চোখ তখনই ইয়ে হয়ে যায়। ও বারবার বলে যে আমার আমি দেখতে পাচ্ছি না। স্যার বলে কিছু হয়নি, তোর চোখে পোকা ঢুকেছে। তারপরে ও অনেকবার ইয়ে করার পর স্যারকে বলার পরও স্যার একবারও চেয়ার থেকে ওঠেননি। তারপরে ও নিচে ওর মা দাঁড়িয়েছিল, নিতে এসেছিলো টিউশন থেকে।
চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তার নিচে এসে তারপরে মাকে বলছে, মা আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, বা চোখটা আমার নরম হয়ে যাচ্ছে। তখন ইমিডিয়েট আমার ভাই প্রশান্ত দাস, তারপর প্রকাশ কর, সেন্টু দা, সবাই মিলে একসাথে এখানে দু তিনজন, নেহা এক নেহা হ্যাঁ হ্যাঁ ওখানে যায়।
কোথায় আচ্ছা নিয়ে আসলে, হ্যাঁ, তারপরে
তারপরে ব্যারাকপুর গাজাগলিতে দুটো ডাক্তারকে দেখে, ওনারা বলে ইমিডিয়েট এখন সার্জারি করতে হবে, ওর চোখের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওকে চোখের দৃষ্টি এখন নেই, হারিয়ে ফেলেছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে তখন রাতারাতি আমরা ফ্লাইটের টিকিট কেটে, আমি তো হায়দ্রাবাদেই ছিলাম, আমার ছেলে ওখানে এইমসে আছে, তো ওখানে সঙ্গে সঙ্গে ভোরবেলায় ফ্লাইট ধরে ওরা পাঁচটা আটটার মধ্যে ওখানে পৌঁছে যায়। তারপর ইমিডিয়েট ওর চোখ দেখেই এলভি প্রসাদ হসপিটালে হায়দ্রাবাদে ওকে অ্যাডমিশন নেওয়া হয়। ওর সার্জারি হয় বিকেল চারটের সময়। সার্জারি হওয়ার পরও এখন ওর চোখে কোনো বা চোখে দৃষ্টি নেই, ও ডান চোখেও লাইট নিতে পারছে না, ওর অবস্থা খুব শোচনীয়।
কি চাইছেন আপনার ওই যে
আমরা চাইছি যে শাস্তি হোক ওনার, খুব শাস্তি হোক, উনি যেন ছাড় না পায়, আর কোনো স্টুডেন্টের যেন এরকম ক্ষতি কোনো স্যার করতে না পারে।
ওর অপরাধটা কি ছিল?
যে মারলো এরকম কোনো?
ওনা উনি মাঝে মাঝেই এরকম মানে চোখ দিয়ে ইশারা করতো।
উনি কে উনি কে?
হুম,
সুসময় মুখ মুখোপাধ্যায় তো মাঝে
মুখোপাধ্যায়।
Computer teacher.
Computer teacher, data media, চব্বিশ নম্বর রেলগেট, অঙ্গনা জুয়েলার্সের ওপরে ফ্ল্যাটে। তো উনি মাঝে মাঝেই এরকম এখনও মা বাবাকে বলছে, ও তো বারো বছর বয়স, ক্লাস সেভেনে পড়ে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও কম্পিউটারে হায়েস্ট নম্বর পায়, ও সেন্ট অগাস্টাইন ডে স্কুল শ্যামনগরে ও র্যাঙ্ক করে।
ও তো মেধাবী ছাত্র।
স্কুল বলেছে পাশে আছে, আপনারা মেডিকেল দেখুন, কিন্তু ডাটা মিডিয়ায় স্যার খুব মাঝে মধ্যে এরকম ফাঁকা ঘরে ডাকতো, নাম্বার কম দিত, এগুলো ওর মাকে মানে গায়ে হাত দিত, চোখ দিয়ে ইশারা করতো, পাশে একটা ঘর আছে, এগুলো এখনও হায়দ্রাবাদে ওর মাকে আস্তে আস্তে দুই একটা বলেছে। এখন তো থানা আমরা কমপ্লেন জানিয়েছি, থানা আমাদের পাশে আছে বলেছে, উনি উনি অ্যারেস্ট করা আছে, ওনাকে আজকে কোর্টে তোলা হবে।
থানায় থানায় কমপ্লেন
আমরা বিচার চাই, বাচ্চাটার চোখে দৃষ্টি নেই, একদম হারিয়ে গেছে, সেকেন্ড অপারেশন হবে তেইশ তারিখের পর, জানি না কী হবে, ডাক্তার কোনো গ্যারান্টি দেয়নি, বা চোখের কোনো গ্যারান্টি কিচ্ছু দেয়নি,
দেখতে পাবে না।
আপনার নাম?
দেখতে পাবে না বলেছে। এখন তো কোনো ভিজুয়ালই নেই, বা চোখটায় কোনো লাইট নিতে পারছে না, ইভেন ডান চোখটায়ও কোনো আলো নিতে পারছে না। যেই ঘরে রয়েছে সেই ঘরে নাইট ল্যাম্প অন করে ওর বাবা মা সব রয়েছে, মা পাগল হয়ে গেছে, ওর মা দিশাহারা গেছে।
তা আমি পরবর্তী সময় সব এক্স রে report বা যা কিছু দেখলাম, পরবর্তী সময় শুনলাম এলবি প্রসাদে নিয়ে যাওয়া হয়েছে দিনাদিনই সঙ্গে সঙ্গেই। সেখানে গিয়ে অন স্পট অপারেশান হয়েছে দু তিন ঘন্টার মধ্যে। তো ব্যাপার তো খুবই ভয়াবহ এবং এখনও তো ক্লিয়ার নয়, এরপরও আরও ওখান থেকে বলা হচ্ছে দিন দশ পনেরো কি এক মাস থাকতে হবে, থেকে ট্রিটমেন্ট করতে হবে। জানি না এর ভবিষ্যৎ কী, কিন্তু আমাদের মনে হয় ভবিষ্যৎ ভালো না। তা সেই দিক থেকে এর থেকে নক্করজনক ঘটনা আর কি হতে পারে?
এই শিক্ষা প্রতিষ্ঠানে একটা বাচ্চার জীবন নষ্ট করে দেওয়া।
নিউজটাই ঢাকা পড়ছে,
অবশ্যই তাই, বাচ্চার জীবন নষ্টই হলো।
নিউজটাই ঢাকা পড়ছে।
তো এক্ষেত্রে শাস্তি তো কঠোর শাস্তি হওয়া উচিত, কঠোর শাস্তি হবে নিশ্চয়ই আমরা আশা করব। এই বলবো, আর কি বলবো।
পুলিশের ভূমিকা
পুলিশের ভূমিকা, পুলিশকে আমরা কমপ্লেন করেছি, তারা তাদের ভূমিকা যথাযথভাবে নিয়েছে।
পুলিশের ভূমিকা ঢাকা পড়ছে।
তা সেদিক থেকে আমরা স্যাটিসফাইড পুলিশের দিক থেকে, এটা নিয়ে কোনো কথা হবে না।
কি চাইছেন কি?
আমরা চাইছি কঠোর শাস্তি হোক, যিনি করেছেন, যে মাস্টার করেছেন।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.